মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দোকান থাকলে যা হয়, রান্নার দিকে চলে এসেছি। তো চলো কি কি রান্না করছি সেটাই শেয়ার করব। আর তোমার দাদা ভাই কি করছে চলো দেখা। দেখো আজকে রান্না করব আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি। তা ফুলকপিগুলো আমি এই দেখো সিদ্ধ করে নিয়েছি হালকা করে, তারপরে ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে জিরে আদা বাটা দিয়ে আমি মশলাটা কষাচ্ছি। তো এটা কষানোটা তোমাদের আজ শেয়ার করতে পারলাম না, আলুটা আগে ভেজে নিয়েছিলাম, তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি। তো এটা কষানো হচ্ছে। তাই এদিকে আমার ভাত হয়ে গেছে, এই দেখো ভাত তুলে রেখেছি। আর দোকানের জন্য করবো ছোলার ডাল। ছোলার ডাল এটার মধ্যে সিদ্ধ করা, ছোলার ডালের আলুও ছিলে রেখেছি। আর এদিকে তোমার দাদা ভাই কি মাখছো?
ময়দা। লুচি হবে, লুচি লুচি আর এই যে আটা, রুটি হবে, লুচি হবে,
আজকে লুচি হবে, ছোলার ডাল যেহেতু আটা। হ্যাঁ, তো এই হবে আজকে দোকানের রুটি লুচি দুটোই হবে।
হুম, দুটোই হবে।
এই যে তেলও রয়েছে আনা, এগুলো সব নিয়ে যেতে হবে। তা আটাটা মেখে দিচ্ছে সব। আর ঠান্ডাটা আজকে একটু কম কমই আছে বলো, খুব নেই যেরকম কদিন ছিল।
হ্যাঁ, না না, সরস্বতী পূজার পরে ঠান্ডা থাকবে।
হুম, তা যাই হোক সব গুছাগুছি করে নিচ্ছি। তা ভেবেছিলাম যে মুগ ডাল করবো এই সে দিয়ে গাজর ভেজ ডাল করার জন্য, তা আজকে আর করবো না, আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই যে আলু ফুলকপির তরকারি করব আর বকফুলের বড়া করব। দেখো কষানোটা কমপ্লিট, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, তো এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। তাই যে দিয়ে দিলাম ফুলকপি, এবার কষিয়ে নেব। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। তো এখন আমি দেবো এই যে গরম মশলা, তো দিয়ে দিলাম। একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘিটা নেই। তরকারিটা এখন নামিয়ে দেবো, হয়ে গেছে। ধোয়ার জন্য দেখাই যাচ্ছে না, এই দেখো, ঠিক আছে। দেখো আলু ফুলকপির তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, পুরো একদম দেখেছো লাল লাল হয়েছে। আর এখন আমি করব কি, ছোলার ছোলার ডালের আলুটা ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই। তাই দেখো তেল কড়াই মুছে তেল বসিয়ে দিলাম, ছোলার ডাল বসাবো। ছোলার ডালে আদা জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, টমেটো এই লাগবে। এইদিকে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি ফোড়নে। একটু পোড়া পোড়া হলে আমি আলুগুলো দিয়ে দেবো। আর এখানে আদা বাটা লঙ্কা বাটা সব আছে, এই দেখো, এই যে আদা বাটা লঙ্কা বাটা। তাই হচ্ছে এখন একটু পোড়া হোক, তারপরে আলুটা আমি আলুটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিই। আর এদিকে বাপ বেটার দেখো যুদ্ধ শুরু হয়ে গেছে। চিল্লামিল্লি করছো কেন?
আমি করি না, ও পড়াশোনা করবে, ওর কি দরকার ও জানবে না।
দেখো আলুটা ভাজার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তো দিয়ে দিয়েছি, এখন আমি কষিয়ে নেব। আর এদিকে টমেটোটা দেবো, টমেটোটা কাটা হয়নি, কেটে দেবো। আর নুনটা দেবো, নুনটা একটু পরে দেবো। দিয়ে দেখো নুনটাও দিয়ে দিলাম। এখন টমেটোটা একটু কেটে দিয়ে দেবো। দিয়ে দেখো আমি টমেটোও দিয়ে দিলাম। তো এবার কষিয়ে নেবো, বুঝেছো? একদম কষে যাবে, তারপরে ছোলার ডালগুলো দেবো। তা ছোলার ডালগুলো এই যে গরম জল দিয়ে রেডি করা আছে, এই দেখো, চলো দেখাই। এই দেখো সিদ্ধ করে নিয়েছি। এইদিকে দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি ডালটা দিয়ে দেবো, ঠিক আছে? তেল ছেড়ে দিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ডালটা আমি এখন দিয়ে দেবো। এই যা জল আছে আর জল দিতে হবে না। তো ডালটা ঢেলে দিই, চলো। এই দিলাম, রেডি। এবার ফুটতে থাকুক, আর জল লাগবে না। লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দেবো। তো এইদিকে দেখো ছোলার ডালটা হয়ে এসছে, একটু চিনি দেবো। চিনি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হবে ছোলার ডালে। এই কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে চা বানিয়েছি আদা দিয়ে, এই দেখো তো চাও হয়ে গেছে। আর এদিকে ছোলার ডালটাও আমার হয়ে এসছে। এদিকে দেখো ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি, ক্যানের মধ্যে ঢেলে নেব। তো এই যে ডাল রেডি, ঠিক আছে? এই যে আজকে সাহায্যের পিঠা বানাচ্ছি, পৌষ সংক্রান্তি না, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা আজকে হয়েছে পিঠা, তো পিঠা খাওয়া দাওয়া হচ্ছে, তোমার দাদা ভাই খাচ্ছে। আজকে একটু গুড় দিয়েছি, আমি খাও গুড়। আর এখন ছেলে খাবে বলছে ভাত, তো ভাতও রয়েছে। আর সকালে দেখো আলু ফুলকপির তরকারি করেছি, আর এই যে ভাত উচ্ছা সিদ্ধ দিয়েছিলাম, সেটা আর দেখানো হয় নাই। ভাত খাওয়ার সময় সবার পাতে পাতে দেওয়া হয়ে গেছে। তা খাওয়া দাওয়া সেরে নি। কারা কারা হুম কারা কারা বাড়িতে এরকম পিঠা বানিয়ে খাচ্ছ কমেন্টে জানিও।
গুড়টা না, গুড়টা হেভি।
আর আমরা সংক্রান্তিতে শুধু একরকমই করেছি, কেননা দোকান থেকে এসে আর পারি না, ভীষণ খাটনি হয়ে যায়, সারাদিনের খাটনি বোঝোই। আবার দোকান থেকে এসে তারপরে এই পিঠাগুলোও ভেজেছি। তা যাই হোক, খাওয়া দাওয়া সেরে নি। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.